সরে আসা মানেই পরাজয় নয়, ঠিক তেমনি পাশাপাশি থাকা মানেই ভালো থাকা নয়। যখন নিজেকে সম্পূর্ণরূপে সরাতে সক্ষম হবেন আপনি, তখন বুঝতে পারবেন আপনি তার আগের মানুষটি নেই। প্রচণ্ড ব্যথায় কষ্টে নিজেকে পাল্টে নিতে সক্ষম হয়েছেন। যে জিনিসগুলো দিনের পর দিন সহ্য করে গেছেন, সেই জিনিসগুলো হুঙ্কার দিয়ে প্রতিরোধ করা শিখে গেছে। না বলা সে যে কথাগুলো ছিল যা ক্ষতবিক্ষত করছিল দিনের পর দিন, তা বলার শক্তি আপনি জোগাতে পেরে গেছেন। যে মানুষটিকে পাওয়ার জন্য আপনি যুদ্ধ করছেন, তার অবহেলাগুলোকে, অভিনয়গুলোকে সহ্য করে আসছিলেন হারানোর ভয়ে, সেই আপনি তাকে স্বইচ্ছায় ছেড়ে দিতে সক্ষম হবেন। এই আপনি অযথা কথাটি কাটাকাটির চেয়ে নীরবতাটাকে বেছে নেবেন। আপনি আপনার প্রতিটা কথার দাম সম্পর্কে অবগত হবেন এবং এটাও বুঝতে পেরে যাবেন কিছু জিনিসে কিছু মানুষকে বাড়তি সময় দেওয়া মানে নিজের মূল্যবোধের পর্যাপ্ত অপচয়। কিছু মানুষকে ছেড়ে দিয়ে নিজের ভাব কমাতে হয়। কিছু মানুষ আপনার সময়ের অপেক্ষার প্রতীক্ষার আপনার ভালোবাসা পাওয়ার যোগ্যতা হারিয়েছে বহু আগেই, কিন্তু সিদ্ধান্তে আসতে আপনার কিছুটা বেশি সময় লেগেছে, এই আর কি। সময়ের সাথে নিজেকে গুছিয়ে নেওয়াটাই হয়তো জীবনের একমাত্র লক্ষ্য।